ওরে বাবা, কুকুরের সামনে কোনো পাকনামি করা যাবে না। আমি খেটে খাওয়া মানুষরা বাসা থেকে বের হইতে পারেনি, উপার্জন করতে পারেনি, তাদের জন্য একটা বিপর্যয়। এবং যেহেতু আপনাদের সাথে আমি আবার নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে হাজির হয়ে পড়লাম আপনার জাকির। তো গত দুই দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে বাসা থেকে বের হইতে পারিনি, তো এটা একটা বিশাল বিপর্যয়, কারণ খেটে খাওয়া মানুষরা বাসা থেকে বের হইতে পারেনি, উপার্জন করতে পারেনি, তাদের জন্য একটা বিপর্যয়। এবং আমাদের বাসা থেকে ছোট বাচ্চারা স্কুলে যাইতে পারেনি এই মুষলধারে এবং অঝোরে বৃষ্টি হওয়ার কারণে। তো দুই দিন বৃষ্টি হওয়ার পর এই তো আকাশটা একটু ক্লিয়ার এবং মেঘাচ্ছন্ন রয়েছে। I hope, আশা করি আপনাদের সাথে সুন্দর একটা বিকেলে মেঘাচ্ছন্ন আকাশ সহ আপনাদের সাথে একটা সুন্দর রাইড শেয়ার করতে পারবো। এটা হচ্ছে কদমতলী বাজার, একটু পার হয়ে নেই। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং প্রীতি সব সময় থাকবে এবং আপনাদের নিয়েই তো সুন্দর একটি বিকেল, সুন্দর একটা রাস্তায় শুরু করলাম রাইড শেয়ার। মহান আল্লাহ তাআলার প্রত্যেকটা দিনই হচ্ছে নিয়ামতে ভরপুর, সেটা হোক বৃষ্টিরত এবং রোদচ্ছন্ন, প্রতিটা দিনই আমাদের দিয়েছেন অনেক নিয়ামতে ভরা। তো আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আপনাদের মাঝে এখানে আসতে পেরেছি। তো জানি না কালকে আপনাদের সাথে দেখা হবে কি না, তো প্রতিটা দিনের জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে হাজারো শুক্রিয়া জ্ঞাপন করি। তো এই তো সুন্দর একটা রাস্তা আমি রাইড করতেছি, এটা হচ্ছে মহাদেবপুর টু নওগাঁ হাইওয়ে। এই যে সুন্দর লাগছে। তো সব কিছুর মূল আমি একটাই চিন্তা করি, ওরে বাবা, কুকুরের সামনে কোনো পাকনামি করা যাবে না। আমি সব সময় একটা চিন্তায় মাথায় রাখি যে সুস্থ শরীর, সুস্থ শরীর যদি থাকে ভাই, পৃথিবীতে কি আছে না আছে সেটা দেখার কোনো বিষয় না। এই আপনি শারীরিকভাবে সুস্থ তো আপনার কাছে সব কিছু ভালো এবং আপনি সব দিকে পারফেক্ট। আর যদি আপনি শারীরিকভাবে অসুস্থ হন তাহলে আপনার কাছে কোনো কিছুর মূল্য নেই এই দুনিয়ার। তো এক কথায় physically set, that's mean set for everything. তো সব কিছু নিয়েই আল্লাহ তাআলার কাছে সবসময় শুক্রিয়া জ্ঞাপন করব। এটা তেরো মাইল বাজার। তো I hope, আশা করি সুস্থ শরীর নিয়ে আল্লাহ তাআলার অসীম দয়ায় এই তো আপনাদের সাথে সহি সালামতে ব্লগটা শুরু করতে পেরেছি, আপনাদের মাঝে রাইড করতেছি আপনাদেরকে নিয়ে। যদিও বা আপনারা আমার সাথে নেই, তো আপনারা ভিডিও দেখে উপভোগ করতে পারবেন। দেখুন কত সুন্দর একটা রাস্তা।
সুন্দর একটা পরিবেশ, দেখুন কত সুন্দর একটি মাঠ। I hope সুন্দর একটা বিকেল পেয়েছি আল্লাহ তাআলার অসীম নিয়ামতে। তার সাথে ডেলি একটা বাইক নিয়ে রাইড শেয়ার করি, সেটা হচ্ছে আমার এফজেড এস ভার্সন টু। এটা আমার একটা ফেভারিট বাইক, যদিও বা অনেকে অনেক বাজে কমেন্ট করে, কোনো সমস্যা নেই। আমি তো আর স্ট্যান্ড বা স্পিড বা রেসিং এগুলার জন্য ইউজ করি না। আমি একটা শখে এবং সুন্দর কিছু সুন্দর কিছু পরিবেশ, সুন্দর কিছু মোটোব্লগ, সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য এই বাইকটা অ্যাকচুয়ালি আমি রাইড করি। তো তো আপনাদের সাথে কথা বলতে বলতে মোল্লাঘুরি চলে আসলাম, মোল্লাঘুরির আশেপাশে। তো আমি একটু যাব আমাদের মোল্লাঘুরি মাঠের দিকে। তো এই তো আপনাদের সাথে সুন্দর একটা বিকেল রাইড করতে পারলাম, এটার জন্য আমি সত্যি ভীষণ সৌভাগ্য মনে করতেছি। তো আবার নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে পর্যন্ত আপনারা যেখানে যেভাবে থাকুন সুস্থ থাকুন। এই তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আপনার জাকির। তো আল্লাহ হাফেজ।